জিএম মামুন ভাই আমাকে একটি মেসেজ করেছেন ইনবক্সে, মেসেজটা আপনাদের উদ্দেশ্যে দেখাই দিচ্ছি এবং আমি এটা কিভাবে বলতেছি। ভাই, আমি আমার এক ছোট ভাইয়ের জন্য কোম্পানি খুঁজছিলাম, তখন আমারই পরিচিত এক লোক বলল, আচ্ছা দেখি কোম্পানি খুঁজে পাই কিনা। সে হঠাৎ বলল কিসে পাস করেছিল, তাকে বললাম। তারপর সে আমাকে বলল বই দেখিয়ে আমি দিছি, বলল কোম্পানি পেলে জানাবো। এখন দেখি আমাকে না জানিয়ে বাজে একটা কোম্পানিতে আইপি বের করে ফেলেছে, বলছে ভুল করে হয়ে গেছে। এটা কোনো কথা? এখন ফোন ধরছে না। দালালের মাধ্যমে এটি করতে গেলে এরকমই হবে। যারা এই ধরনের কথা বলে, আপনাদেরকে বিপদে ফেলে, তারা দালাল, আমার চোখে তারা দালাল। তো এদের কাছ থেকে দূরে থাকুন। এখন আমি একটা ভিডিও করেছিলাম কয়েকদিন আগে যে আপনার অনুমতি ছাড়া কেউ যদি আইপিএ করে কিভাবে ক্যান্সেল করবেন, ওইটা ফলো করে একটা মেইল করে দেখতে পারেন এমওএম কি বলে, তাহলে হয়তো আপনার আইপিটা ক্যান্সেল করে দিতে পারে। দয়া করে আপনার গুরুত্বপূর্ণ পাসপোর্ট এগুলো যার তার হাতে দিবেন না, তারা আপনাকে নিয়ে না বলে এইভাবে বাজে কোম্পানিতে আইপি করে আপনাকে ফাঁদে ফেলে দিতে পারে। ফাঁদে পড়া দরকার নাই ভাইয়েরা, পাসপোর্ট কারো দেওয়া দরকার নাই। কোন এজেন্সি পেলে এজেন্সির অফিসে গিয়ে পাসপোর্ট জমা দিয়ে আসবেন, অথবা কোম্পানির বসের কাছে দিয়ে আসবেন। ওই আমার বড় ভাই, কাছের মানুষ, বন্ধু, এগুলো সবই ভুয়া। এগুলো করে অনেকের কাছ থেকেই অনেক টাকা হাতিয়ে নিয়েছে এই প্রতারক চক্র। এদের কাছ থেকে মুক্তি পাইতে চাইলে আপনাকে সচেতন হতে হবে, এছাড়া কোনো উপায় নাই। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।